দেখুন তাজা পুঁটি মাছ, নওগাঁ পুঁটি মাছের স্বাদ নাকি সব থেকে বেশি। তো আমি চলে আসছি বদলগাছিতে। ভিডিওটা দেখতে থাকেন কিভাবে পুঁটি মাছ মারে, সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন। তো দেখেন এই ভাইগুলো কত সুন্দর করে খোলসুন দিয়ে জাল দিয়ে পুঁটি মাছ মারতেছে। ধানের জমিতে প্রচুর পুঁটি মাছ, এটা গতকাল বৃষ্টি হওয়ার কারণে কিন্তু এই পুঁটি মাছগুলো তারা মারতেছে। এবং এখানে আস যদি আপনি আসেন তাহলে ফ্রি এই পুঁটি মাছ আপনি নিতে পারবেন, কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না। এই নওগাঁর এলাকার মানুষ খুব ভালো, বিশেষ করে বদলগাছির মানুষ। এরা অন্য এলাকার মানুষ যদি আসে এখানে দাঁড়ালে আপনাকে মাছ দিবে ফ্রি।
কেউ কিছু লে জানি ছেলের জামা খুলে জামা খেলি আনো।
সেই মাছ ব্যাপার।
ধরা দেখতে আমার খুব ভালো লাগে, এজন্য আমি প্রায় ঘন্টাখানেক ধরে এখানে দাঁড়িয়ে আছি একটা মাছ দেখবো বলে, কারণ এখানে নাকি বোয়াল মাছও পাওয়া যায়। তো এক ভাই গত সকালে গতকালকে একটা বোয়াল মাছ পাইছিল প্রায় এক কেজি, সেই আশাতে সবাই বসে আছে বোয়াল মাছের আশায়। তো এই পাশে নদীর এই পাশে কিন্তু ধানের জমি, আর এই পাশে কিন্তু নদী। তো নদীতে নাকি প্রচুর বোয়াল মাছ পাওয়া যাচ্ছে। তো আমি একটু পরে বোয়াল মাছ মারার ভিডিও আমি দেখ করতে যাব। তো দেখেন মাছ যদি না পায় তাহলে এতগুলো মানুষ কি এভাবে এমনিতে দাঁড়িয়ে আছে? সকালবেলা নাকি দশ মিনিটের মধ্যে এক কেজি দুই কেজি তিন কেজি করে মাছ পাচ্ছে। আজকে সারাদিনে প্রায় তিন চার মণ মাছ কিন্তু এখান থেকে উঠানো হয়েছে। আর এই যে ভাইগুলো কিন্তু দেখেন এরা আদিবাসী, আর এখানে কিন্তু আদিবাসী সংখ্যাই বেশি। নওগাঁতে আদিবাসী সংখ্যা, হিন্দু এদের সংখ্যাই বেশি, এবং এখানকার মানুষগুলো খুবই ভালো।
তুইও লড়াস না।
নওগাঁ, বদলগাছি, আপনার সাপাহার, সারাইগাছি, আপনার হচ্ছে নজিপুর, এই দিককার মানুষগুলো খুবই ভালো এবং গ্রামের মানুষ এরা আসলেই অত্যন্ত সহজ সরল মানুষ। তো দেখেন জাল দিয়ে নেট দিয়ে কত সুন্দর করে মাছ ধরতেছে। এই ভাইটি কিন্তু প্রচুর মাছ পাইছে এই ভাইটি, এবং হাঁড়ি নিয়ে আসছে। দেখেন হাঁসা নিয়ে আল কাটছে, আল কাটে কিন্তু ওই ধানের জমির যে মাছগুলো আছে ছোট ছোট মাছ, সেগুলো কিন্তু তারা মারতেছে। তো আমি প্রায় ঘন্টাখানেক এখানে ছিলাম, তো ভাবলাম যে একটু ভিডিও করি, এজন্য ভিডিও করে আপনাদের মাঝে দিলাম। ছোটোবেলায় এভাবে অনেক মাছ ধরেছি, কিন্তু এখন আর ওভাবে সময় হয় না। তো অনেক মাছ দেখেন আবার ওই ভাইটা আল কাটতেছে জমির, সে আবারও মাছ ধরবে। তো আপনারা যারা ফেসবুকে কাজ করতেছেন চেষ্টা করবেন সবসময় নিজের অর্গানিক ভিডিও নিয়ে কাজ করার জন্য, এবং আপনি যদি পরিশ্রম করেন অবশ্যই ফল পাবেন। নিয়মিত চেষ্টা করে যান, সফলতা একদিন আসবে, কিন্তু হাল ছাড়বেন না। চেষ্টা করতে হবে, পরিশ্রম করতে হবে, নিয়মিত কাজ করতে হবে, ইনশাল্লাহ সফলতা একদিন ঠিকই পাবেন। আজকে সারাদিনই বৃষ্টি, আবারও বৃষ্টি, মেঘ ডাকতেছে, মনে হয় প্রচণ্ড পানি হবে। তো আপনাদের ওখানে আপনাদের কার কার বাসায় মানে এলাকাতে বৃষ্টি হয়েছে আজকে গতকাল রাত্রে জানাবেন। আর আপনাদের কার কার মাছ ধরতে ভালো লাগে অবশ্যই জানাবেন। ভিডিওটা এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।